মাঝে মধ্যে আমি কিছু কথা বলি, তো এই কথাগুলো মানে ভাইরাল হয়, আর কিছু আলেম আমার বিরুদ্ধে লেগে যায়, আর ওনারা কি বলে যে এ হলো অহংকারী। অহংকার কি বের করেন। দামি পোশাক পরলে অহংকার কোথায় আছে বের করেন। দামি জামা পরলে অহংকার, দামি জুতা পরলে অহংকার, দামি চশমা পরলে অহংকার, দামি কিছু ব্যবহার করলে অহংকার, কোথায় আছে আপনি বের করেন। একটা সত্য কথা জানানো অহংকার কোথায় আছে আপনি বের করেন। আপনার কিয়ামত পর্যন্ত না, আমার মরার পর্যন্ত সময় দিলাম, আপনি মরার আমার মরার আগে আপনি বের করবেন। বের করেন যে আমি যা জানি, আমি যা অর্জন করেছি, আমি যা, এটা বলা অহংকার বের করেন। আর যদি আপনি এটাকে বলা অহংকার মনে করেন, তাহলে পৃথিবীর সমস্ত মুহাদ্দিস অহংকার, অহংকারী। কেন? ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ বলেছেন আমি দশ লক্ষ হাদিস মুখস্থ। কে বলেছেন? ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তিনি বলেছেন না আরেকজন বলেছেন? তাহলে এটা অহংকার হবে না? ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেছেন আমার তিন লক্ষ হাদিস মুখস্থ। তো উনি যে কথা বললেন এটা কি অহংকার? ইমাম বুখারী রহিমাহুল্লাহ বললেন আমি একটা হাদিস লিখেছি, এর আগে দুই রাকাত সালাত আদায় করেছি, ইস্তেখারা করেছি, চূড়ান্ত হতে পারলে তারপরে হাদিস লিখেছি। বলেন, এই কাহিনী তো আপনারাই বলেন, তো এটা অহংকার? তার মানে সত্য জানানোর নাম অহংকার নয়। ও হুজুর, অহংকার আপনারা করেছেন, আমি করি নাই। দলিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাতারুল হাক্কি অগন্তুন নাস, মানুষকে তুচ্ছ করা এর নাম অহংকার। বাতারুল হাক্কি অগন্তুন নাস, বাতারুল হাক্কি সত্যকে উপেক্ষা করা। কেউ যখন সত্য কথা বলে, কেউ যখন হক কথা বলে, তখন এই হক কথাকে যে গোপন করে এ হলো অহংকারী, অগন্তুন নাস। এবং যে মানুষকে তুচ্ছ করে, মানুষকে তাচ্ছিল্য করে, মানুষকে খাটো করে, মানুষকে ছোট করে, এটার নাম অহংকার। আমি আপনাকে কোনোদিন খাটো করিনি, আমি আপনাকে কোনোদিন গালি দেইনি। আপনি আমার বিরুদ্ধে এত কিছু লিখেছেন ফেসবুকে, আমি আপনাকে কিচ্ছু বলিনি, আমি একটা কমেন্টও করিনি। অহংকার আমি নয়, অহংকারী আপনি। এটা হলো হাদিসের ফয়সালা। আর আপনার যদি মন করা হয় তাহলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে পড়ে যাবে। কেন? মুহাম্মদ জি, আরে তুমি বলো আমি শেষ নবী, মানে তোমরা যদি সফলতা চাও তাহলে আমাকেই মানো, আমাকে না মানা পর্যন্ত তোমরা সফলতা লাভ করতে পারবে না। তাহলে আল্লাহ নবী বলতেই পারবেন না যে আমি শেষ নবী। কেন? অহংকার। বুঝেন নাই? মানে আমাদের দেশের লোক এখনো বোঝে না অহংকার কি।
আপনারা রাগ করলেন? তার মানে আমি বলছিলাম ওই ঘটনায় পাঁচ নম্বর, কারো উপরে দোষারোপ না করা, কারোকে অভিশাপ না দেওয়া, কারো প্রতি হিংসা না করা। এই জন্য ওই ছাত্র বলতেছেন আমি জানি হিংসা করা যায় না, অভিশাপ দেওয়া যায় না, দোষারোপ করা যায় না, এই জন্য আমি কারো প্রতি হিংসা রাখি না। আমার অন্তরের ভিতরে কোনো হিংসা নেই, আমি কারো প্রতি কোনো হিংসা রাখি না, আমি কারো প্রতি কোনো অভিযোগ রাখি না, আমি কারো প্রতি অভিশাপ দেই না, আমি এটা থেকে মুক্ত। ছয়, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা একজন আরেকজনকে গালি দেয়, একজন আরেকজনকে মারে, একজন আরেকজনকে হত্যা করে। কিন্তু আমি দেখলাম আল্লাহ তাআলা বলেছেন ইন্না শাইতানা, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তোমাদের প্রকাশ্য শত্রুকে শয়তান। অতএব যদি শত্রু হিসেবে গ্রহণ করতে হয় তাহলে শয়তানকেই গ্রহণ করো। এই জন্য আমি পৃথিবীর কারো উপরে শত্রুতা রাখি না। আমি যদি শত্রুতা করতে হয় তাহলে আমি শয়তানের উপরে শত্রুতা করি। সাত, আমি মানুষদের প্রতি লক্ষ্য করে দেখলাম এরা প্রত্যেকেই কামাই করে, আয় রোজগার করে, হারাম নেই হালাল নেই, এগুলো বাছ বিচার করে না। কিন্তু আমি দেখলাম আল্লাহ বলেছেন আমি মানুষ আর জিনকে তৈরি করেছি আমার ইবাদতের জন্য, তোমরা আমার ইবাদত করো, আমি রিজিক দেওয়ার মালিক, আমি তোমাদেরকে রিজিক দেব। তার মানে মানে রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ। এই জন্য আমি কোনো চিন্তা করি না, আমি আল্লাহর ইবাদত করি আর আল্লাহ আমাকে রিজিক দান করেন। আট নম্বর, আমি জানি কাউকে আমি ভয় করি না, আমি ভয় করি কাকে? আল্লাহকে। আর কারোর উপর আমি ভরসা করি না, আমি ভরসা করি আল্লাহর উপরে। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তাহলে কয়টা কথা বললাম? আটটা। সময়ের স্বল্পতার কারণে আসলে আমি বুঝতে পারি নাই, ঘড়ির দিকে লক্ষ্য হয়নি, আমাদের সময় শেষ হয়ে গেছে। আটটা কথা। এক, নেক আমল আপনার সাথে যাবে, তাহলে নেক আমলকে আপনজন বানাবে। দুই, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই জন্য আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করবেন, আর প্রবৃত্তি যা বলে তার উল্টাটা করবেন, মন যা বলে তা করবেন না। তিন, আপনার সবচাইতে দামি জিনিস আল্লাহর কাছে রাখবেন, তাহলে আপনি মরার পরে সেটা পাবেন, আল্লাহ আপনাকে ফেরত দিবেন অনেক বৃদ্ধি করে। চার, আপনি সবচেয়ে সম্মানিত তখন হবেন যখন আপনার তাকওয়া থাকবে, অতএব আপনি তাকওয়া অর্জন করবেন। পাঁচ, আপনি কারো উপরে দোষারোপ করবেন না, কাউকে অভিশাপ করবেন না, কারো প্রতি হিংসা করবেন না। ছয়, আপনি কারোর সাথে বিদ্বেষ রাখবেন না, কারো প্রতি শত্রুতা করবেন না। যদি শত্রুতা করতে হয় তাহলে একমাত্র শয়তানকে করবেন। সাত, আপনি হালাল পথে ইনকাম করবেন আর আল্লাহর উপরে ভরসা রাখবেন। রিজিকের মালিক কে? আল্লাহ। আপনি আল্লাহর ইবাদত করবেন, আল্লাহ আপনাকে রিজিক দেবেন। আট, আপনি সব সময় আল্লাহকে ভয় করবেন, আল্লাহর উপরে ভরসা করবেন, তাহলে আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদের এই বাক্যটা বোঝার তৌফিক দান করেন।